আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটর, মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদিকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে বরিশাল থেকে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার অপরাধ কি দেখাতে হবে। তার কোনো মামলা ছাড়াই তাকে অ্যারেস্ট করা হয়েছে। মামলা দেওয়া হয়েছে ভুয়া মামলা। 5ই আগস্টে নাকি উনি মানুষকে হত্যা করেছে, অথচ 5ই আগস্টে উনি ছাত্রদের পক্ষে হয়ে এবং আবু সাইদকে যে মেরে ফেলেছে তার পক্ষে হয়ে পোস্ট পর্যন্ত করেছে। তার অপরাধ শুধু আওয়ামী পরিবারের সদস্য। তার বাবাকে কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয়েছে। আমি এই নির্যাতন, এই মিথ্যে মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে তার নিঃশর্ত মুক্তি চাই, দিতে হবে। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ অচল হয়ে যাবে। যারা মানবতার ফেরিওয়ালা, যারা বিগত সময় গরিব দুঃখীর পাশে দাঁড়াইছে, ব্যারিস্টার সুমন সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে, তাদের প্রত্যেককে নিঃশর্তে মুক্তি চাই, দিতে হবে। সেই সাথে আমি ধিক্কার জানাই বর্তমান আইনি ব্যবস্থা এবং অনির্বাচিত সরকারকে। ধন্যবাদ।